সালমান ভক্তরা ভিক্ষা করে এই মামলা চালাবো, ভিক্ষা করে এই মামলা চালাবো, কিন্তু আমরা হত্যার বিচার চাই। আপনি জিজ্ঞেস করেন, প্রত্যেক আমরা মানুষের কাছে ভিক্ষা কইরা কইরা আমরা মামলা চালাবো। তিরিশ বছর দুই একটা দিন না, সরকারের যে ক্ষমতা রূপ দেখাইয়া রাখছে, কোন লেভেলে রূপ দেখাই রাখছে। ও চলেন সবাই। রুবি যে ফেসবুক লাইভে বলল মিডিয়া কানা, পুলিশ কানা, আমরা কানা না। ক্লোরোফর্ম দিয়ে রুমালটা মুখে ধরছে। আপনার ওয়াইফ আপনাকে রাত্রেবেলা ক্লোরোফর্ম দিয়ে মুখে ধরবে, আপনি একবার ভাইবে দেখেন তো ভাই। একটা মানুষ মরে গেছে, আপনারা কেউ কিছু বলতেছেন, আমরা উনত্রিশ বছর হয়ে গেছে, কেউ বলেন নাই, আমরা আছি।
রেজবি প্রকাশ্যে তো ইয়া দিছে।
আল্লাহ বাঁচিয়ে রাখলে আরো বিশ বছর পরেও আসবো, পরবর্তী প্রজন্ম আসবে।
আমরা প্রথম থেকে ছিলাম,
আমরা শুরু থেকে ছিলাম, উনিশ শোনেন, আমাদের সময় তো ফেসবুক ছিল না আপা, আমাদের সময় তো ফেসবুক ছিল না।
না না ছিল না, ছিল না,
উনিশশো ছিয়ানব্বই সালের উনিশশো ছিয়ানব্বই সালের সেপ্টেম্বরের ছয় তারিখ, তখন শুক্রবার ছিল, বিটিভিতে বাংলা সিনেমা হতো, আমরা বাংলা সিনেমা দেখতেই বসতাম। পাঁচটার খবরে নিউজ পাস করছি, একটা পুরুষ মানুষ খবর পড়ছে, পাঁচটার নিউজে সালমা করছে। এই শুরু হইলো, ওই দিনই চোদ্দ পনেরো জন আত্মাটাই আসছে। তাহলে সালমান শাহ আসছে, যে ফ্যানটা ফ্যানটা একটু বাঁকা হইলো না।
চোদ্দ জন মারা গেছে প্রথম দিনে, চোদ্দ জন।
আমরা তখন ফোর ফাইভ সিক্সে পড়ে, আমরা ছোট না, আমাদের বাচ্চারা এখন কলেজ ইউনিভার্সিটিতে পড়ে, আমরা ছোট ছিলাম না তো তখন। তাহলে কত বড় ক্ষমতাশালী মহিলা সামিরা, যে তিরিশ বছর সে রাম দেখাইয়া তিরিশ বছর আইনকে রাখছে। আপনারা কি বুঝেন না তার এত ক্ষমতা, তাকে কোনো গভর্নমেন্ট ধরতে পারে নাই। সে কোন উচ্চতর পর্যায়ে আছে, কেন ডনকে অ্যারেস্ট করা হলো না? একটা মানুষ, আপনারা দেখে কত লোকজনকে মানুষ পুলিশ ধরে নিয়ে যাইতেছে, একটা মানুষ একটা হিরোইন খাইলে একটা সামিরাকে ধরে না, ডনকে ধরে না।
সামিরা ডনকে ধরা হয় না,
এদের এদের এত ক্ষমতা, এদের এত ক্ষমতা, জনগণের কোনো ক্ষমতা নাই।
এটা উপর মহলের হাত আছে, উপর মহলের হাত আছে।
আমরা সংসার সংসার কাকে বলে? ওকে মোস্তাক, দাঁড়ান দাঁড়ান, মোস্তাক ওয়াইজ ওকে এতদিন ঢাইকা রাখছে, তিনটা বাচ্চা দিছে, আমার তিন বাচ্চার বাপ আমি ছাইরা দিছি, তাহলে আমি কোন মহিলা এটা বুঝেন না আপনারা?
এটা অসতী মহিলা, অসতী। বাপের বাপের বন্ধুর বিয়ে করছে ইশতিয়াক রে, বাপের বন্ধুকে,
হ্যাঁ হ্যাঁ, এই তিন বাচ্চা মনে করেন, আমি মনে করলাম ও সালমান শাহর খুনি, মোস্তাক তো ওকে প্রোটেকশন দিয়ে রাখছিল এত বছর, তিনটা বাচ্চা দিছে, ও ভালো হইলে কি স্বামী সাইডে আসতো?
বাপের বন্ধুকে বিয়ে করছে ইশতিয়াক তো একজন বৃদ্ধ লোক।
প্রথম স্বামী মারা গেছে, ঠিক আছে, ওর কথাই মানলাম, ও ভালো না দেখে তিন বাচ্চা রাইখে আসতে পারছো, ও ভালো না দেখেই
কোনো ভালো স্ত্রী কি এ ভাই, কোনো ভালো স্ত্রী কি তিনটা বাচ্চা ফেলে আসতে পারে?
এখন তো সে দেশে আসছে, তারপরে তো আইন শৃঙ্খলা বাহিনী ধরছে না।
আইন শৃঙ্খলা করে। তাহলে এখানে আইন শৃঙ্খলা বাহিনী যে ধরছে না, তাদের কোনো ই আছে? আমি আইনের প্রতি সম্মান রেখে আমি ওটা দেখেছি, ওটা সম্ভবত আপনাদের রমনা থানার রমনা থানার ওসি সাহেব বলেছেন। আমি রমনা থানার ওসি সাহেবের কাছে সম্মানের সাথে বলতে চাই যে আপনি সুষ্ঠু তদন্ত করে এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কথা বলে অনতিবিলম্বে সামিরা সহ যাদের যাদের নামে ওয়ারেন্ট হয়েছে সবাইকে অ্যারেস্ট করে কোর্টে হাজির করে।
এই যে দীর্ঘ উনত্রিশ বছর পরেও ভক্তের ভালোবাসার টানে আপনি এখানে আসছেন, প্রেস ক্লাবের সামনে হাজার হাজার মানুষ এখানে আজকে চলে আসছে।
হ্যাঁ,
এত ভক্ত কিন্তু কোনো নায়কের বেলায় আমরা দেখিনি।
না,
এবং তার কোনো নেগেটিভ সাইড নেই।
কোনো ভক্তের জন্য কি আত্মহত্যা করছে?
সালমান শাহ, হ্যাঁ, কোনো ভক্তের জন্য আত্মহত্যা করছে না, এবং সালমান সালমান শাহর কোনো নেগেটিভ সাইড নেই।
কেউ কি আত্মহত্যা করছে? কখনো আত্মহত্যা করে না কোনো নায়কের জন্য। পৃথিবীর ইতিহাসে কোনো নায়কের জন্য মান্না মরে নাই, মান্না মরছে, মান্নার জন্য কেউ আত্মহত্যা করছে?
আপনি আপনি এক একটা দেখান, একটা মানুষ দেখাবেন বাংলাদেশে যে সালমান শাহ নেগেটিভ বলেছে?
করে নাই।
একটা মানুষ দেখাতে পারবেন? পারবেন না। একটা মানুষ দেখাতে পারবেন না, চ্যালেঞ্জ।
সালমান শাহের কোন জিনিসটা আপনার কাছে ভালো লাগে?
সব সব সালমান শাহ সব
আমার মামাতো ভাই সালমান শাহর সাথে চলতো, আমি ব্যক্তিগতভাবে তার সম্পর্কে জানি। সে কখনো কোনো কিছু নিয়ে মানে কোনো ঝামেলা করা সে পছন্দ করতো না। সে কোনো কিছু নিয়ে যে মারামারি, চিল্লাচিল্লি, হুড়াহুড়ি, মানে যেটাতে মান সম্মান বাঁচে, যেটাতে সমস্যা না হয়, সে সেটা করতে পছন্দ করতো। এবং সে সেটা চাইছিল দেখেই তো সে সামিরাকে দুই মাস পরে চিটাগং থেকে নিয়ে আসছিল সংসার করার জন্য। সে সংসার করতে চাইছিল। সে কি জানছিল যে আমি যার সাথে সংসার করতে চাই সে আমাকে এরকম করে মেরে ফেলবে? এবং আসল ঘটনাটা শুনেন, কাজের লোকরা কোথায়? যেই সব কাজের লোকরা, পিয়েরা তাদের বাসা ওই মুহূর্তে ছিল, কাজের চাকর, কাজের মহিলা, এরা কোথায়? এদেরকে ধরেন, সব বের হয়ে যাবে।
ওদেরকে ধরলে সব তথ্য বাড়াই যাবে, সব তথ্য বাড়াই যাবে।
এদেরকে ধরেন। আমি বলি শুনেন,
এই যে বাসার আবুল, আবুল কই? আবুলকে দেখা যায়।
সালমান সালমান শাহকে যখন আর বাচ্চার লাশ সে কবর দিছে নিজে হাতে, আপনাদের যদি এটা হয়তো কি করতে? সামিরার নিজের সন্তান নাই? যেইভাবে সালমান শাহ মরছে, এইভাবে যদি সামিরার সন্তান সামিরার সামনে মরে, সামিরা কি করবে? আল্লাহ কিন্তু আছে, আল্লাহ কিন্তু আছে, এটার কিন্তু বিচার হবে। ডলি জোহরকে ডাকেন, শাবনূরকে ডাকেন, আমাদের কারোর সাথে সম্পর্ক নেই। মিসেস নীলা চৌধুরী বলেছেন না, আমাদের মা বলেছেন না যে আমরা মাফ করে দিব, মাফ করে দিব। এবং সে যদি